আলু পেঁয়াজের প্রেম। একটা গ্রাম ছিল, গ্রামটার নাম ঝঞ্ঝাটি গ্রাম। সেই গ্রামেই থাকতো আমাদের জ্যোতি আলু আর তার মা বাবা। আর তার পাশের গ্রাম হলো শান্তঝুরি, সেইখানে থাকে পেঁয়াজ আর তার বাবা মা আর দাদা। একদিন আলু কীটনাশক আনতে শান্তঝুরি গ্রামে গেল। এর আগে অবশ্য অনেকবার গেছে, কিন্তু ওই পথে আর যাওয়া হয়নি। সে তো খুব গরমকাল এর কথা। আলু হাঁটতে হাঁটতে খুব ক্লান্ত হয়ে পড়ল, কিন্তু কীটনাশকের দেখা নাই। সে একটা পেঁয়াজের বস্তার সামনে দাঁড়ালো, দাঁড়িয়ে বলল, একটু জল হবে? ঘর থেকে পেঁয়াজ এক গ্লাস জল নিয়ে বেরিয়ে এলো। যেই না দুজন দুজনকে দেখলো, অমনি তো ধুমতান্না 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 দুজনে পড়ে গেল। আরে বাবা, দুজন দুজনের প্রেমে। পেঁয়াজ আলুকে বলল, তোমার বাড়ি কোথায় গো? তখন আলু বলল, আমার বাড়ি তো ঝঞ্ঝাটি গ্রামে। তারপর আলু কীটনাশক নিয়ে বাড়ি চলে গেল। কিন্তু সারা রাত দুজন দুজনের কথা ভাবলো। তারপর রোজই দুজন দুজনের সঙ্গে লুকিয়ে দেখা করতো। কিন্তু একদিন পেঁয়াজের বাবা মা সব জেনে গেল, আলুর বাবা মাও জেনে গেল। তারপর ঝামেলা। আলু বলছে, কেন কেন তোমরা আমাদের রিলেশনশিপটা মানছো না? আলুর বাবা মা বলল, কি কি বিয়ে করে তোরা হবিটা কি শুনি? আলু পেঁয়াজ ভাজা? আমাদের বংশের মুখ ডোবাবি হতচ্ছাড়া। আলু বলল, না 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 না, আমরা বিরিয়ানিতে যাব। মা বলল, ছি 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 ছি, তুই নন ভেজে যাবি জ্যোতি? ওগো শোনো গো, জ্যোতি কি বলে? জ্যোতির বাবা, যে যা বলুক গে, ওকে পটলকেই বিয়ে করতে হবে, কি সুন্দর আলু পটলের তরকারি হবে। এদিকে পেঁয়াজ, অ্যাঁ আমি জ্যোতিকেই বিয়ে করব। পেঁয়াজের মা, কেন মা, তুই ওই পিম্পেলওয়ালা জ্যোতির মধ্যে দেখলিটা কি? তুই চন্দ্রমুখী বংশের ছেলেকে বিয়ে কর, তোকে তো আর মানা করছি না। পেঁয়াজের বাবা, তোর দাদাকে বলে ওই বেটা জ্যোতিকে মেরে থেতলে দেবো। তোকে চন্দ্রমুখী বংশের আলু আর নয়তো আমার বন্ধু পেঁয়াজের ছেলে পেঁয়াজ শিলকেই বিয়ে করতে লাগবে। অনেক কষ্টে জ্যোতি এলো শান্তঝুরি গ্রামে, কিন্তু সর্বনাশ, পেঁয়াজের বাবা তোর দাদাকে বলে দিয়েছে। আর ঠিক জ্যোতি পেঁয়াজের দাদার সামনেই পড়ল। পেঁয়াজ মিল তো ওকে মেরে পুরো থেতলে দিয়েছে। তাই শুনে জ্যোতির বাবা জ্যোতিকে আরও মারল, তুই গেছিসটা কেন ওই হতচ্ছাড়া গ্রামে? তাই শুনে পেঁয়াজের সে কি কান্না, ও মা গো। তখন পেঁয়াজ বলল, আমি পটাশিয়াম খেয়ে সুসাইড করবো যদি তোমরা আমাকে জ্যোতির সঙ্গে বিয়ে না দাও।
সেই ভয়ে তো পেঁয়াজের ফ্যামিলি গেল আলুর ফ্যামিলির কাছে, সে কি অবস্থা! তারপর অনেক কষ্টের পরে আলু পেঁয়াজের বিবাহ সম্পূর্ণ হলো। ওং আলু পেঁয়াজ বিবাহ নমঃ। তারপর হলো আমার প্রিয় বিরিয়ানি আলু পেঁয়াজ আর স্যালাডের সাথে, আর এক কাপের রাইস আর চিকেনের সাথে। উম আহ।